Hello guys, welcome to the channel, welcome to a new vlog. I hope you all are keeping good. আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর আজকে 16th January, 16th December 2023 Saturday. আর রিও সবাইকে হাই বলে দিচ্ছে। হ্যাঁ, আর সময় বাজে এখন 11:30। আমরা একটু বেরোচ্ছি, রিওর জন্য ডায়পার আনতে হবে, তো রিলায়েন্সে যেতে হবে। আজকে আমাদের বিকেলবেলাতেও একটু বেরোনোর প্ল্যান আছে, তো সেই জন্য এখন বেরোবো, ডায়পার আনবো, তারপর আবার বিকেলে বেরোনো, অনেক কিছু আছে। যাই হোক, দেখতে থাকো ব্লগটা, আশা করি খুব ভালো লাগবে। অল ডান, তো পৌঁছে গেছি। আর এখন ঢুকবো, ওরা নেমে গেছে ওখানে, ওদেরকে নামিয়ে দিয়েছি। আর এখন আমরা ঢুকবো ট্রেন্ডসে। ওরা অলরেডি ওদিকটায় চলে গেছে, আমরা এখন ঢুকবো। রিলায়েন্সে সব কিছু পেয়েছি, বাট রিলায়েন্সে বাঁধাকপিটা ঠিকঠাক মতো পাচ্ছিলাম না, ভালো ভালো ছিল না, ফ্রেশ ছিল না। সেই জন্য এখান থেকে একটা বাজার থেকে ফ্রেশ ফ্রেশ বাঁধাকপি নিয়ে নিলাম। এখন যাচ্ছি, ব্যাক করবো ঘরে। তো এখন হচ্ছে এখানে সকালের খাবার। কি খাচ্ছে সকালে?
সকালে হয়েছে আজকে পরোটা, তার সাথে হয়েছে মাশরুম। মাশরুম কালকেও হয়েছিল, আজকেও হয়েছে, কিছুটা রেখে দেওয়া হয়েছিল, তো সেই মাশরুম আজকে হয়েছে। দারুণ হয়েছে মাশরুমটা, আমি তো ভীষণ ভালো খাই মাশরুম। আর তার সাথে আমার কম্পালসারি একটুখানি মিষ্টি লাগে, তো মিষ্টি ঘরে ছিল না, তার জন্য আমি একটু চিনি নিয়েছি।
বাহ, বেশ ভালোই করেছো, ভালোই খাচ্ছ। আর রিও কি করছে? রান্নাবাড়ি করছে এখানে?
রিও ওখানে বসে রান্নাবাড়ি করছে।
এ রিও, রিও, এই রিও বাবা, সবাইকে হাই বলে দাও। হ্যাঁ, এই বলে দিয়েছে। আর আমার এখানে খাওয়া হয়ে গেছে, রিও ওখানে বসে আছে আর মোবাইল দেখছে।
তুমি কেমন খেয়েছো মাশরুমটা?
দারুণ, মাশরুমটা দারুণ খেয়েছি আমি। মা, কেমন লেগেছে মাশরুম?
হ্যাঁ, ভালো লেগেছে, খুব সুন্দর।
সময় এখন দুপুর 2:45। আর এদিকে আমাদের যেহেতু আমার ব্রাঞ্চ করতে একটু লেট হয়ে গেছে, সেই জন্য লাঞ্চ করতে এখন ইচ্ছা করছে না, একদমই খিদে নেই। একটু পরে হয়তো লাঞ্চ করবো। আর আজকে আর রিও যেহেতু রিওরও সমস্ত কিছু লেট হয়ে গেছে, সেজন্য ওর ঘুমোতে ঘুমোতে লেট হয়েছে। এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি, ঘুম থেকে উঠে তারপরে ও লাঞ্চ করবে। তো আজকে সব কিছুই লেট হয়ে গেছে। আর এদিকে মা এখানে বসে এখন আপাতত টিভি এসে দেখছে, মোবাইল দেখছে, আর তার সাথে পেপার পড়ছে।
বাবা, ওটা কি হয়ে গেছে?
এটা কি হয়েছে বললে আমাকে? ভেঙে গেছে,
কেমন করে ভেঙে গেল বাবা? রিওর এই গাড়িটা ওপরে একটা লাইট ছিল, সেটা ভেঙে গেছে, আর ওর বাবাকে এনে এনে দিচ্ছে আর বলছে কি ভেঙে, ওই যে ভেঙে গেছে।
ভেঙে গেছে। আমাকে এনে দিয়েছে, আমাকে এনে দিয়ে বারবার বলছে ভেঙে গেছে। আমি বললাম, কোনটা ভেঙে গেছে? বলে ওপরের এটা ভেঙে গেছে। অ্যাকচুয়ালি এটার উপরে একটা হুটার ছিল, সেই হুটারটা ভেঙে কোথায় পড়ে গেছে, তো সেই জন্য বলেই যাচ্ছে ভেঙে গেছে।
বাবা, গাড়িটা কি হয়েছে? আমার দিকে তাকাও, এই যে আমার দিকে তাকাও, কি হয়েছে?
ভেঙে গেছে মা,
ভেঙে গেছে।
ভেঙে গেছে। আর আজকে লাঞ্চে হচ্ছে আমাদের এই মানে হচ্ছে হচ্ছে খিচুড়ি, তার সাথে আর ইয়ে
গরমা গরম খিচড়ি, তার সাথে বাঁধাকপি ঘন্ট, মটরশুঁটি দিয়ে বেশ দারুণ করে, তার সাথে বেগুন ভাজা, তার সাথে আমসত্ত্ব খেজুরের চাটনি,
আর মাশরুম তো আছেই। আর রিও খাচ্ছে এখানে ওটস।
রিওরও খিচড়ি আলাদা, খিচড়ি আলাদা আলাদা, মানে শীতের বেলায় এই গরম গরম খাওয়াটা জাস্ট জমে যায়।
আচ্ছা, একদম সবাই বসে গেছি, সাথে রিও বসে গেছে খেতে।
আর এখানে মামুনিয়া পাপা এলো ঘরে।
মায়ের অ্যাকচুয়ালি একটু ডক্টর দেখানো ছিল, তো সেই চেকআপের জন্যই এসেছিল। আর ও তো এক্সপেক্টই করেনি যে সত্যিকারে পাপা চলে এসেছে। কলিং বেল যেই বাজাক না কেন পোটা আসে।
হ্যাঁ।
বলে দাও তো ক্যামেরায় পটা জোরে।
বাবা।
জোরে বলে দাও, পটা বলে দাও তো।
হ্যাঁ।
বাবার দিকে, তোর চুল, তোর চুল, এটা তো।
এটা আমার টুপি।
বাবা, ওদিকে তাকিয়ে জোরে বলো।
ক্যাপ পরো, ক্যাপ পরো, টুপি পরো।
পড়বে না এখন।
বললাম তো সময় বাজে এখন 6:30, 7টা হবে এক্স্যাক্টলি সময়টা আমরাও জানি না। আর আমরা শেষ দিনের মেলায় চলে এসেছি আজকে। আবার রিওকে ঘুম পাড়িয়ে দিয়েছে ম্যাডাম, রিও ঘুমোচ্ছে, মা রিওকে পাহারা দিচ্ছে।
ভিড় আজকে যথারীতি আবার।
জাস্ট ঢুকলাম, তাতে করে ভিড়টা তো মারাত্মকই মনে হচ্ছে। তো সেই জন্য আজকে আমি ক্যামেরাটা আনার সাহস পাইনি, আজকে মোবাইলে ভিডিও ক্লিপ করছি। তো আজকে শেষ দিনের মেলা, তো ভিড়টা ওই জন্য মারাত্মক হয়ে গেছে। একটা জায়গা একটা ইঞ্চি ফাঁকা নেই। এই এন্ট্রান্সের ভিড়টা দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে। রিওর জন্য দুজোড়া মোজা নেওয়া হলো, কারণ ও মোজাগুলো ভিজিয়ে দেয়, একটু পর ভিজিয়ে যায়, সেই জন্য নেওয়া হলো। এখন আবার ম্যাডাম কি দেখতে ঢুকছে দেখি। ভাই লিটারেলি বুঝতে পারছি না কোন দিকে যাবো, কারণ এই অবস্থাটা, কোন দিকে যাবে?
অভিনন্দন জানায় নিউ কাশ্মীরি
শুধু ওই জায়গাটা দেখো, কি কোন দিকে যাবো, কোনো দিকে যাওয়ারই জায়গা নেই।
ছোট বড় সকলের জন্য।
কেসটা হচ্ছে রিওর জন্য একটা মোবাইল নেওয়ার ইচ্ছে আমাদের, বাট আনফর্চুনেটলি আমার কাছে 500 টাকার নিচে খুচরো নেই। এবার যেখানে যাচ্ছি তারাই আমাকে একটা কথা বলছে, খুচরো দিতে পারবো না, খুচরো দিতে পারবো না। তো ছোট্ট টয় যে মোবাইলগুলো হয় ওটার দাম চাইছে 50 টাকা, কোথাও চাইছে 40 টাকা, কিন্তু খুচরোর জন্য আমরা কোনো জায়গায় নিতে পারছি না। এই হচ্ছে ঝামেলা, ইভেন অনলাইনে পেমেন্ট করতে পারছি না এখানে। ভাই আজকে আমরা হাঁটবো কি, আমাদেরকে তো ঠেলেই হাঁটিয়ে দিচ্ছে। আর যেই পরিমাণে লোক হারিয়ে যাচ্ছে, এখনই আমার কাছে একজন ভদ্রমহিলা এসছে, এসে বলেছে, হ্যাঁ হ্যাঁ, ভদ্রমহিলা এসে বলছে দাদা, কান্নাকাটি করছে, দাদা হেল্প করুন, আমার ব্যাগ হারিয়ে গেছে, পুলিশ ক্যাম্প দেখিয়ে দিন। তাই আমি পুলিশ ক্যাম্পটা দেখিয়ে দিলাম, যেটুকু পারলাম হেল্প করতে। আর এখানে কত লোক যে হারাচ্ছে, আর অ্যানাউন্সমেন্ট চলছে। তো এখন যাচ্ছি আমরা এখন রাজস্থানের যে স্টলগুলো এসছে সেদিকে। আর এতক্ষণে আমরা মেন এন্ট্রান্সের সামনে, এই যে ম্যাডাম যাচ্ছে, আর একজন ঢুকে গেছে এখানে আচারের পোকা রীতিমতো। হ্যাঁ, এই যে দুবার এ তো এখান থেকে তো নি, থার্ড টাইম। কেমন এটা, ভালো লাগছে না? আমাদের পাঁশকুড়ার চপ খাওয়া হলো, আমরা পনির চপ একের পর এক খেয়ে গেছি মোটামুটি আমরা।
এত খেয়েছি ভিডিও করতেই ভুলে গেছি।
<laughs> আর এখন ভিডিও গ্লিশাটা খুব অন্ধকার। আর পাঁশকুড়ার চপ খেয়ে এখন আমরা যাচ্ছি সফটি আইসক্রিম খাওয়ার জন্য। চিয়ার্স! আমরা পেয়ে গেছি বাটারস্কচ সফটি আইসক্রিম, চলো এবার খাওয়া যাক। মেলায় এসে আমরা দুজনে মিলে এখন আপাতত একটুখানি মিউজিয়ামটা দেখলাম। এখানে মিউজিয়াম আছে আর কোচবিহারের সব কিছু দেখাচ্ছে।
সিরিয়াসলি আমরা এখন বেরোচ্ছি, এই ভিড়টা আর নিতে পারছি না। অনেক কিছু নেওয়া হলো, এ আমার পয়সা পুরো শেষ করে দিল, আমার পকেট ফাঁকা করে দিয়েছে
মোটেও নয়, কি কিনেছিস
মোটেও। হ্যাঁ, আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি, এই ভিড়টা নেওয়া যাচ্ছে না, অস্বস্তিদায়ক পুরো। মাতৃমার সামনে দিয়ে বেরোচ্ছি, কারণ ওই পাশ দিয়ে প্রচণ্ড ভিড়, বেরোতে অসুবিধা হবে। এ পাশ দিয়ে বেরিয়ে যাই, এ পাশ দিয়ে বেরিয়ে গেলে টোটো পাবো। আজকে গাড়ি আনিনি, টোটো নিয়ে বেরোতে হবে। এখন খানিকক্ষণ রেস্ট নিচ্ছি আমরা, because পুরো কোমর ধরে গেছে।
হাঁপিয়ে গেছি।
আর আজকে গাড়িও আনিনি, তো এই জন্য একটা জিনিস ভালো হয়েছে, গাড়ি আনলে এখান থেকে চালানোটা খুব মুশকিল হয়ে যেত। আর একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, একটা গাড়ি দেখতে পেলাম, লেখা আছে enjoy every moment because death is unexpected. গাড়ির মধ্যে লেখা আছে, ভাবা যায়?
হ্যাঁ, গাড়ির মধ্যে ডেথ is unexpected.
হ্যাঁ হ্যাঁ। আলটিমেটলি আমরা টোটোয় উঠে গেছি
কোমরের পুরো 12টা বেজে গেছে, 12টা বেজে 13টা হয়ে গেছে।
একদম, এখন রওনা হবো।
আস্তে আস্তে। হ্যাঁ,
আর এখানে একটা আমাদের পাড়ায় চলে এসেছি, একটা বিয়ে যাচ্ছে এখানে, আর পুরো হুটখোলা গাড়িতে করে। তো যাই হোক, আমরা তো চলে এসেছি ঘরে। আর এই যে এখন রিমা দেখাচ্ছে ওকে।
হ্যাঁ, আমরা নিলাম হচ্ছে এই ব্যাগখানি, কারণ রিওকে নিয়ে যেতে গেলে অনেক কিছু দরকার হয়। এটাও নিয়েছি, এটাও নিয়েছি, মায়ের জন্য মেনলি এটা নিয়েছি, আর এটা আমার জন্য, এটার মধ্যে একটু ফুল ফুল আছে, এর জন্য এটা আমি, আর এটা মা।
হ্যাঁ
যাই হোক অল্টারনেট করে নেবো, কবে কে কোনটা নেবো।
হ্যাঁ হ্যাঁ, অল্টারনেট করে নিয়ে নেওয়া যাবে, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, রিওর জন্য নিয়েছি মোজা।
আচ্ছা, রিওর শার্টটা দেখিয়ে দাও না, যে শার্টটা নিলে।
এটা হচ্ছে রিওর একটা উলেন শার্ট, এটা আমার খুব ভালো লেগেছিল, ঝোলানো দেখলাম, এটা খুব ভালো লেগেছে।
সব থেকে ভালো হচ্ছে এই যে পপকর্ন।
আর এই যে আরেকজনকে দেখো, এ পপকর্ন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে।
আর নিয়েছি আমি আচার, আরো আধা কেজি আচার নিয়ে এসেছি।
তুমি তো আচারের পুরো একেবারে ভান্ডার খুলে বসেছো।
হ্যাঁ, ভান্ডার।
আচার কি ভিজে খাবো?
আর এই সে পপকর্ন খুলেছো নাকি বাবা?
হ্যাঁ,
খুলে ফেলেছে তো।
কোথায় খুলেছে?
না খোলেনি।
খোলেনি খোলেনি, ও খাবো খাবো করছে। পপকর্নটা ওর খুব ফেভারিট। মা, রিও ঠিকঠাক ছিল?
হ্যাঁ, একদম ঠিকঠাক ছিল, কোনো ঝামেলা করেনি।
কোনো অসুবিধা হয়নি তো?
আর বর্ষা ছিল তো, হ্যাঁ বর্ষা ছিল, তাই খাওয়াতে পারিনি, শুধু চেষ্টা করে একটু সেরেলাক খাওয়াতে পারলাম না ওকে আমি।
মানে thanks to বর্ষা তোমরা রাখতে পেরেছো ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, it's next day, আর সময় এখন বাজে দুপুর 12:30। তোমাদেরকে এটা দেখানোর জন্য ব্লগটা আজকে এখান থেকে আবার শুরু করছি যে ঠান্ডা পড়েছে। আমার গোপীনাথ বাবা রাধারানীর সাজ তোমরা দেখো, পুরো সোয়েটার পরে আছে। সত্যিই খুব ঠান্ডা পড়েছে, আর যথেষ্ট মানে আমরা চেষ্টা করেছি যতটা ওয়ার্ম রাখা যায় ঠাকুরকে, সেই জন্যই এই সাজ দেওয়া হয়েছে। পুজো খানিকক্ষণ আগে হয়ে গেছে এখানে, তোমাদেরকে দেখানোর জন্যই আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। সবাই আজকে কম্বলের তলে, দেখো এখানে আমাদের রাধারমনজি তিনিও কম্বলের তলে, আর এখানে লক্ষ্মী মা ছোট্ট করে শুধু মাথাটা বের করে আছেন। আমার আদ্যা মা, কালী মা সবাই কম্বলের তলে ঠান্ডার মধ্যে, ডিসেম্বর মাসের পোশাক।
একটু নাগিটি লেগে
সন্ধে এখন বাজে 6টা। এই যে ঠাম্মি আর নাতির
ঠামিয়া নাতি, এখানে আমরা
খুনটুসি চলছে।
খুনসুটি করে যাচ্ছি, আমরা খুনসুটি করে যাচ্ছি নাতিকে নিয়ে। দেখো বাবু, কোলে একটু থাকো বাবু,
হ্যাঁ রিও, এই কে নামবে নামবে, থাকবে না, নামবো বাবা, নাচো একটু, ডান্স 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 ডান্স।
একটু নেচে দেখাও তো দেখি।
আর এখানে সব ড্রাই ফ্রুটস গুলো দিয়ে একটা কিছু তৈরি করা হচ্ছে, যেখানে ওয়ালনাট আছে, যেখানে ক্যাশিউ আছে, সবকিছু দিয়ে রিওর জন্য একটা কোনো ডিশ তৈরি করা হচ্ছে।
ওর হাতে
সময় এখন বাজে সন্ধে 6:30, 6টা 6:45 বলা যায়। আর এখন আমাদের হবে সন্ধেবেলার একটু স্ন্যাক্স খাওয়া, তো সেই জন্য আমরা সবাই বসে গেছে। মা এখানে বসেছে, এখানে রিমা নিয়ে আছে রিওকে কোলে, আর এখানে খাওয়া দাওয়া অলরেডি নিয়ে নেওয়া হয়েছে। এটা আমার জন্য কফি, তার সাথে মার জন্য পিনাটস, আর এখানে মা কিছু খই, আর তার সাথে এটা কি নিয়েছো?
চা বিস্কিট, চা।
চা নিয়ে, চা বিস্কিট নিয়ে বসেছে। আর তুমি কি খাবে?
আমি আপাতত খাওয়াবো, রিও খাবে এখন সুজি।
বাবা তুমি সুজি খাবে?
বলে ইয়েস,
হ্যাঁ, ইয়ে হ্যাঁ। যাই হোক, আর এই সব কিছুর মধ্যেখানে এই ভ্লগটাকে এখানে এন্ড করছি। যদি ভ্লগটা ভালো লেগে থাকে definitely do like, comment and share. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা ভেরি এক্সাইটিং ভ্লগের সঙ্গে। Till then, tata, bye and good night.
ও হা করে দিচ্ছে।